হ্যালো বন্ধুরা, আমরা দেখেছি সাহেব তার বিভিন্ন কৌশলে তার ওয়াইফকে আদালত থেকে মামলা থেকে খারিজ করেছে এবং তার ওয়াইফ যখন মামলা থেকে মুক্ত হওয়ার পরে বাড়িতে আসে এবং সাহেব কিভাবে তাকে মামলা থেকে উদ্ধার করেছে তা কিন্তু তার ওয়াইফে জানে না। তো না জানার কারণে তার ওয়াইফ সাহেবকে বিভিন্নভাবে দোষারোপ করেছে এবং বাড়ি থেকে বের করে দিয়েছে এবং পরবর্তীতে তার উকিলের কাছ থেকে সবকিছু জানার পরে আবার তার ওয়াইফ ভুল বুঝতে পেরেছে এবং সাহেবকে নিয়ে এসেছে বাড়িতে। তো আমরা যারা saheb namer golam নাটকটি দেখি এবং পছন্দ করি তারা আগামী পর্বে আমরা নিশ্চয়ই দেখব। তো আগামী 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 পর্বের জন্য আমরা অপেক্ষা করব এবং আগামী পর্বে আমরা দেখতে পারবো সাহেব নামের গোলামের নাটকে সাহেবের ওয়াইফ তো নতুন করে একটি সমস্যায় যুক্ত হয়ে যাবে এবং সেই সমস্যাটা সাহেব কিভাবে সমাধান করে তাই আমরা আগামী পর্বে দেখব। তো saheb namer golam গোলাম নাটকটি আমরা যারা ভালোবাসি এবং দেখতে পছন্দ করি তারা চ্যানেলটিতে কমেন্ট করব এবং কবে নাটকটি আসবে, কবে পর্বটি দেওয়া হবে তা আমরা বলে দেব। তো যারা যারা সাহেব নামের গোলামের নাটকের নতুন পর্ব দেখতে চান তো তারা কমেন্ট করুন এবং কবে পেতে চান কমেন্ট করুন। অতি শীঘ্রই সাহেব নামের গোলামের নাটকটি আপলোড দেওয়া হবে। সবাইকে অনেক ধন্যবাদ।